পূর্ব শর্ত হচ্ছে খাবার ভালো হলে বিল, আর নাহলে কোনো বিল নাই। পরোটা পানি যা খাইছেন, মাছ খাইতে পারছেন বা না খাইতে পারছেন বা পুরোটাই খেয়ে ফেলাইছেন, খাওয়ার পরেও বলছেন ভালো লাগে নাই, কোনো বিল হবে না। এটা রেট হচ্ছে আপনার সাতশো টাকা। কানটা এরকম লাল কিনা মাছের, আর চোখটা এরকম সাদা কিনা, প্রাইস পড়বে একদম ফাইনাল চার হাজার।
আচ্ছা, দুই কেজি পাঁচশো। আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি ঢাকার বুকে একখণ্ড কক্সবাজার, যেখানে সামুদ্রিক মাছ পাওয়া যায়। তো এখন আর সামুদ্রিক মাছ খাইতে হলে আমাদের কক্সবাজার যাওয়ার দরকার নাই, একদম ঢাকাতেই পাওয়া যাবে। আমরা আরও ডিটেলস জানার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার এই লোকেশনটা কোথায়?
এইটার লোকেশন হচ্ছে আপনার উত্তরা দিয়াবাড়ি বউবাজার।
এটা বউবাজার বলে।
হ্যাঁ, বউবাজার বলে।
আচ্ছা, স্টেশন, মেট্রো স্টেশন, এটা কোন স্টেশন?
দুই নম্বর সেন্ট্রাল স্টেশনের একটু সামনে, পশ্চিম দিকে একটু সামনে।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যাবে?
আমাদের এখানে সি ফুডের সব আইটেম আছে।
সি ফুডের সব আইটেম।
জি,
আমাকে একটু সবগুলো প্রাইসগুলো একটু বলে দেন, একটা করে নেন আর প্রাইসগুলো বলেন। জাস্ট তেলাপিয়া কতটুকু ওজনের এটা?
এটা হচ্ছে তেলাপিয়া, হ্যাঁ দুই কেজি পঞ্চাশ গ্রাম। এটার প্রাইস হচ্ছে বারবিকিউ সহ আটশো।
ওয়াও, হ্যাঁ,
আর কোরাল এটা দেড় কেজি প্লাস, এটা রেট হচ্ছে পনেরোশো।
কোরাল এটা, হুম, পনেরোশো।
হ্যাঁ, কোরাল এটা রেট পনেরোশো। আর এটা হচ্ছে দেড় কেজি প্লাস।
কয় কেজি, কতটুকু সাইজের? দেড় দেড় কেজি প্লাস।
আর এটা হচ্ছে আপনার এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম, কোনোটা আটশো তিরিশ গ্রাম।
আচ্ছা,
এটার রেট হচ্ছে আপনার হলো সতেরো, এটা রেট হচ্ছে দুই হাজার।
দুই হাজার। এটা কতটুকু সাইজের?
হ্যাঁ, দুই কেজি একশো গ্রাম।
দুই কেজি একশো গ্রাম।
আর এটা হচ্ছে কই কোরাল, হ্যাঁ কই কোরাল দুই কেজি তিনশো গ্রাম, দুই কেজি তিনশো গ্রাম বারবিকিউ সহ এটা রেট সতেরো।
এইটা কি কই কোরাল? এইটা কিন্তু সব থেকে বেশি মজা। দুই কেজি তিনশো গ্রাম।
আর
বারবিকিউ ছাড়া যদি কেউ ফ্রাই করে নিতে চায়, সব বারবিকিউ হয়।
ফ্রাই না, আমাদের শুধু বারবিকিউ। হ্যাঁ, ফিশ আইটেম বারবিকিউ।
আচ্ছা আচ্ছা,
টুনা ফ্রাই চাইলে দেওয়া যায়, শুধু টুনাটা। আর এই কোরালের ওয়েট হচ্ছিল আপনার দুই কেজি সাতশো, এইটার প্রাইস আমাদের জন্য হচ্ছে আপনার পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো।
হ্যাঁ, রেড স্নাইপার তিন কেজি সাতশো গ্রাম বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো।
এটা হচ্ছে গ্রোপার, ওয়েট হচ্ছে আপনার তিন কেজি নয়শো, এটার প্রাইস হচ্ছে চার হাজার।
হ্যাঁ হ্যাঁ
দেশি কোরাল এটা সাড়ে তিন কেজি, প্রাইস হচ্ছে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এদিকের গুলা সব সেম।
তারপর হচ্ছে হলো আপনার কোরালে যে আপনার নয়শো গ্রাম যেটা বা আটশো সত্তর গ্রাম আশি গ্রাম, এটা রেট আটশো।
হ্যাঁ
আর এই যে আপনার এগারোশো গ্রাম, এগুলোর রেট হচ্ছে এক হাজার। crab আছে আমাদের বড় সাইজ আছে, crab এর সাইজের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাইজের উপর ডিপেন্ড করে দাম।
এগুলো আছে, এটা প্রাইস তিনশো, জায়ান্ট crab, জায়ান্ট crab চারশো, আর এটা রেট হচ্ছে দুইশো টাকা করে।
দেশি সব। আচ্ছা, দুইশো টাকা। এগুলো সব দেশি।
আর এটার হ্যাঁ আড়াইশো। আর ব্লু শেল আড়াইশো দুইশো, থ্রি স্টার দেড়শো টাকা।
ব্লু শেল।
আর লবস্টার রেট হচ্ছে সাইজের উপরে ওয়েট করে এই প্রাইসগুলো করে।
একটা একটা নেন দেখি, একটা হাতে হাতে।
এগুলোর রেট হচ্ছে আপনার, এটা রেট হচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, এটার ওয়েট হচ্ছে আপনার তিনশো বিশ গ্রাম, তিনশো পঞ্চাশ গ্রাম এরকম ওয়েট হবে।
কতটুক সাইজের? ওকে
কেন এখন বর্তমান রেট বেশি, এর জন্য রেটগুলো বেশি।
ভাই, এগুলো কই থেকে আপনি নিয়ে আসেন?
এটা চিটাগং থেকে কালেকশন করি, কক্সবাজার থেকে, তারপর সাপ্লায়ার আছে।
বিভিন্নভাবে।
কিছুদিন আগে তো একটা জিনিস খুব ইয়া হইলো যে কক্সবাজারে যে সব মাছ থাকে সব আছে পচা মাছ নিয়ে একটা কিন্তু ইয়া হয়েছে, সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ জি জি, আপনি যদি আপনার ভিউয়ার্স যারা আছে তাদেরকে অবশ্যই বলবেন ফিশের চোখ দেখতে, আর হচ্ছে ফিশের কান।
হুম আচ্ছা, কিভাবে একটু দেখান দেখি।
মেন হচ্ছে হলো কানটা এরকম লাল কিনা মাছের, আর চোখটা এরকম সাদা কিনা, এটা দেখতে বলবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যদি আরো বেশি চিনার চোখ নষ্ট থাকলেও আপনার নাভিটা দেখতে বলবেন মাছের লাল কিনা, শুধু নাভিটা, তাহলে বুঝতে পারবো মাছ ফ্রেশ।
আচ্ছা। কতদিন আগের এগুলো বোঝা যাবে?
হ্যাঁ, আপনি যদি এই যে আমি যেভাবে বলছি, যে মাছটা টাটকা থাকবে ওর তিনটা আইটেমই ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে যদি বেশি দিনের পুরাতন হয় সেগুলো কি করেন আপনারা?
এ হচ্ছে ইয়া। বেশি দিনে যেটা পুরাতন হয় আমাদের অনেক সময় ফালা দিতে হয়, এই কারণে।
আচ্ছা,
আর কিছু কিছু সময় দেখা গেছে আপনার অন্য আমরা এই মাছগুলা ফালাই দিই বেশিরভাগই, আর যদিও থাকে তাহলে আমাদের পোলাপাইন দেখা গেছে দুই চার পাঁচটা থাকলে ওরা বারবিকিউ করে ওরা নিজেরা খেয়ে নেয়, এরকম হয় অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তারপরে ভাই এখানে মানুষ কিন্তু মানুষের একটা সন্দেহ থাকে যে আসলে এই জায়গাগুলোতে সামুদ্রিক মাছ, তো এটা কিন্তু একটা সন্দেহ থাকবে যে ওখান থেকে নিয়ে আসতে হয়, আবার আপনাদের এখানে কতদিন থাকে, এই জিনিসটা নিয়ে একটু ক্লিয়ার করে দেন।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি। সামুদ্রিক মাছ আমাদের হচ্ছে দৈনিক একটা দৈনিক কন্টিনিউ আসে, বা হয়তোবা দেখা গেছে কোনো সময় আমরা মাঝে একদিন যাই না, গ্যাপ রাখি, কেননা প্রতিদিন তো আর যাওয়া সম্ভব হয় না, এই ধরনের হয়।
হুম
কেন আমাদের তো ফ্রিজ করতে হয়, ফ্রিজ ছাড়া কিন্তু আমরা মাছ আনি না এখানে।
আচ্ছা,
প্রথম এটার আইস করে তারপর দোকানে উঠাই। স্কুইড আছে, অক্টোপাস আছে।
স্কুইড, স্কুইড কত করে প্রাইস?
স্কুইড হচ্ছে এক প্লেট দুইশো টাকা, ছয় পিস।
এক প্লেট দুইশো টাকা, ছয় পিস, এখান থেকে ছয় পিস করে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছয় পিস দুইশো টাকা।
ও, আর যদি কেউ হাফ নিতে চায় সুযোগ আছে?
না, আমাদের হাফের কোনো সিস্টেম নাই, এক প্লেট, প্লেটার হিসাব।
আচ্ছা আচ্ছা, এইটা
অক্টোপাস আজকে বড় নাই, আপনার সর্বনিম্ন চারশো টাকা রেটের আছে, তিনশো আছে, ঠিক আছে।
আচ্ছা, একটা একটা হাতে তোলেন দেখি।
আপনার যেরকম এই অক্টোপাসটাই আমি দেখাচ্ছি আপনাকে, এটা রেট হচ্ছে আপনার চারশো।
চারশো টাকা।
জি চারশো।
এটা কি করে দেবেন এটা?
এটা বারবিকিউ চাইলে বারবিকিউ, ফ্রাই মশলা চাইলে ফ্রাই মশলা, কারি চাইলে কারি, যেটা চাইবে, আমাদের ফিক্সড রেট।
ওকে, আচ্ছা, ও আপনাদের সব মাছের ফিক্সড রেট।
হ্যাঁ, সবগুলো একদমই ফিক্সড।
আর যদি কেউ কারি চায় বা ফ্রাই চায় এর জন্য কি?
না না, কোনো আলাদা কোনো চার্জ নেই, এর ভিতরে কমপ্লিট।
ওকে ওকে, তারপরে
তারপরে এটা হচ্ছে দাতিনা কোরাল, এটা হচ্ছে কালো চাঁদা, এটা হচ্ছে গ্রোপার ছোট।
প্রাইসগুলো সহ একটু সাইজ।
দাতিনা কোরাল এটা রেট এক হাজার, এটার রেট এক হাজার।
এক হাজার। কতটুকু ওজনের?
এটার ওয়েট হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ গ্রাম, আর এই যে এটা নয়শো গ্রাম।
নয়শো পঞ্চাশ গ্রাম। আচ্ছা,
কেন ওই পঞ্চাশ গ্রামের রেট আমি এটা ধরতে পারবো না, এর জন্য রেট।
হ্যাঁ হ্যাঁ,
কালো চাঁদ হচ্ছে তিনশো।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার গ্রোপার, গ্রোপার রেট হচ্ছে সাতশো আটশো।
সাতশো আটশো। কতটুকু সাইজের এটা?
আর এটা হচ্ছে এটার, এগুলো ছোট সাইজ, এগুলো আপনার হ্যাঁ চারশো গ্রাম।
ছোট সাইজ। এটা কি আরো বড় বড় হয়?
এইটা তো ওই যে আপনার বড় ওই যে গ্রোপার, ওই যে এইটা, আর এই যে এই যে অরিজিনাল গ্রোপার হচ্ছে এটা বাইরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু হাতে নেন দেখি একবারে।
আমি আশা করি চ্যালেঞ্জ করে বলতে পারি এটা কারো কাছে পাবো না, চ্যালেঞ্জ।
কারো কাছে পাওয়া যাবে না,
আপনি বাজারও পাবেন, এটা পাবেন না, এটা পাবেন। পরিচয় করে দিয়ে আপনার অবশ্যই মাছ দিতে, এইটা পাইলে পাইতে পারেন কোনো সময়, আশা করি এটা পাবেন না,
ছোটটা পাওয়া যাবে। আর এগুলো এক হাজার। আচ্ছা, এইটা আর এইটার মধ্যে তফাৎটা কি?
এইটা পাবেন না। ওইটা হচ্ছে হলো আপনার হামর মাছ, বাংলাদেশে হলো ভোলকোরাল বলে বা কৈবোয়াল বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এইটা হচ্ছে রিয়েল গ্রোপার, অরিজিনালটা বাহিরের, এটা হচ্ছে বাহিরের।
আচ্ছা, এটা একটু তোলেন দেখি। আচ্ছা, এটা একটু তোলেন দেখি, এটা কত করে?
এটা কতটুক সাইজের?
এটার ওয়েট হচ্ছিল আপনার দুই কেজি পাঁচশো, প্রাইস পড়বে একদম ফাইনাল চার হাজার।
দুই কেজি পাঁচশো,
আর আর ওই যে হামর যেটা, ওইটার ওয়েট হচ্ছিল তিন কেজি নয়শো, ওইটার প্রাইস চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার সাথে এটা রেটে দেখছেন ডিস্টেন্স কত,
হ্যাঁ হ্যাঁ, মানে তার মানে এইটা কি বেশি মজার হয়
এর উপরে কোনো ফিশ নাই, আমাদের নাম্বার ওয়ান ফিশ এটাই
আপনাদের এখানে? বেস্ট ফিশ ফিশ ওইটা।
বেস্ট। আপনি যেই কোনো জায়গায় বাইরেও বলবেন আপনার গ্রোপারের সবচেয়ে বেস্ট ফিশ হচ্ছে গ্রোপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
এইটা হচ্ছে জাবা কোরাল, এটাকে বলে জাবা কোরাল।
জাবা কোরাল
হ্যাঁ জাবা কোরাল, এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা বারবিকিউ সহ।
পনেরোশো টাকা। কতটুকু ওজনের?
হ্যাঁ এক কেজি ছয়শো গ্রাম।
এক কেজি ছয়শো গ্রাম।
এটা হচ্ছে টোনা ফিশ, এটার প্রাইস হচ্ছে এক হাজার বারবিকিউ সহ।
টোনা ফিশ
ওয়েট ওয়েট হচ্ছে এক কেজি সাত।
কতটুকু এটা ওজনের? এক কেজি সাত।
আর এই যে আপনার এটা হচ্ছে এক কেজি চারশো, এটার প্রাইস হচ্ছে আপনার হলো ফাইনাল আটশো টাকা।
হুম, এক কেজি চারশো গ্রাম,
এটার রেট হচ্ছে ছয়শো।
আটশো টাকা। হুম হুম,
আর টোনা আরও ছোট আছে, আর কোরালের এই আইটেম। আর এখানে আছে হলো আপনার লাক্ষা স্যালমন, ঠিক আছে?
আচ্ছা, স্যালমন যেটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লাক্ষা স্যালমন, এইটার প্রাইস হচ্ছে বারোশো পিস। কই কই কোরাল যদি ছোট কারো লাগে নিতে পারে।
বারোশো পিস।
আর এই যে আমাদের কোয়ালিটি ফিশ একটা ম্যাঙ্গো স্নাইপার, হ্যাঁ ম্যাঙ্গো স্নাইপার, এটা খুব টেস্টের একটা মাছ
এইটা, ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কত করে?
ম্যাঙ্গো স্নাইপার। এটা রেট হচ্ছে বারোশো টাকা পিস বারবিকিউ সহ।
বারোশো টাকা পিস, ষোলোশো।
আর এইটা ষোলোশো।
কতটুকু ওজনের এইগুলো আছে?
কোনটা? এইটার ওয়েট হচ্ছিল এক কেজি দুইশো গ্রাম।
ও, এটা কিন্তু কেজি না, সবগুলো ফিক্সড রেট দাম, মাছের দাম।
হ্যাঁ বারবিকিউ সহ পিস হিসাব।
হ্যাঁ, আচ্ছা, পিস হিসাব।
জি।
ওকে,
পূর্ব শর্ত হচ্ছে খাবার ভালো হলে বিল, আর নাহলে কোনো বিল নাই আপনার, আমাদের কোনো পে ফাস্ট নাই। যদি আপনার কোনো অভিযোগ থাকে, কমপ্লেন থাকে, আপনি যদি পরোটা পানি যা খাইছেন, মাছ খাইতে পারছেন বা না খাইতে পারছেন বা পুরোটাই খেয়ে ফেলাইছেন, খাওয়ার পরেও বলছেন ভালো লাগে নাই, কোনো বিল হবে না, ফ্রি অফ কস্ট, এটা আমাদের নিয়ম।
আচ্ছা, এমন কি হয়েছে কখনো যে কেউ এইভাবে ইয়ে করছে?
হ্যাঁ এরকমটা হয়েছে অনেক সময়। আমাদের এ পর্যন্ত দুইটা রিকমেন্ড ছিল, আমরা মাছে লবণ দিতে ভুলে গেছি, লবণ কম ছিল, এর জন্য ওনাদের বিল আমরা নেই নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আবার এটা যেহেতু আপনার কাঁচামালের আইটেম, কেন আমরা তো আর মাছের ভিতরে ঢুকিয়ে দেখতে পারি না। একজনে মাছের মাথার ভিতরে গন্ধ পাইছে, উনি বলছে ওনার বিল ক্যান্সেল। কেন এরকম অনেক সময় আপনি যে কোনো আইটেম আপনি কমপ্লেন করবেন, কোনো বিল নাই।
হুম, ওকে।
আপনার কাছে ভালো লাগুক বা না লাগুক, আপনার কমপ্লেনই যথেষ্ট, ওতে আমার কোনো কিছু হবে না।
আপনার এই এখানে সিগনেচার আইটেম কোনটা?
সিগনেচার আইটেম হচ্ছিল আমাদের হলো আপনার গ্রোপার ফিশ বারবিকিউর ভিতরে।
ও, হ্যাঁ, পাঁচশো আশি।
আর যদি আপনার অক্টোপাস বা স্কুইডের কথা বলেন, তাহলে হচ্ছিল আমি মনে করি আপনার অক্টোপাসের হচ্ছে আমাদের বারবিকিউটা আর ফ্রাই মশলাটা দুইটাই বেস্ট সিগনেচার আইটেম।
হ্যাঁ, আচ্ছা
স্কুইড আপনার ফ্রাই মশলাটা হচ্ছে আমাদের মেন, ক্রিসপি যেটা এটা না। চিকেন বারবিকিউ, চিকেন চাপ, বিফ শেক।
আচ্ছা, এটা কত করে?
চিকেন বারবিকিউ একশো পঞ্চাশ, চিকেন চাপ মশলা হচ্ছে একশো ষাট, বিফ হচ্ছে দুইশো। সামুদ্রিক সব মাছের যে স্মেল থাকবে তা না, আপনার সামুদ্রিকের ভিতরে কিছু কিছু মাছ যেটা এই আপনার হার্ড স্মেল, ওই ফিশগুলো আমাদের এখানে সেল হয় না।
হ্যাঁ, আচ্ছা, আর দোকানটা ওপেন করেন কয়টা, শেষ করেন কয়টায়?
আমরা দোকান ওপেন করেছি আপনার আসরের সময় এখানে আসি, মাগরিব থেকে ওপেন ওপেন রাত্রে বারোটার দিকে ক্লোজ।
আচ্ছা, কেউ আসলে এই দোকানটা পেতে সহজ উপায় কি এই জায়গা?
দোকানের নাম সাইনবোর্ডই থাকবে বারবিকিউ ওয়ার্ল্ড।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে মামুন। এই মার্কেটের সবচেয়ে বড় সি ফুডের দোকানে।
সিদ্ধ হইতেছে।
ও, আগে সিদ্ধতে দিবেন অক্টোপাসটা।
হ্যাঁ,
এখানে কয়টা আছে? এক একজনের তিনটা অর্ডার।
না, তিনজনের তিনটা।
আচ্ছা, কতক্ষণ লাগবে এখানে সিদ্ধ হইতে?
সিদ্ধ হইতে পাঁচ মিনিট।
ভাই বরফটা কেন দিচ্ছেন?
হ্যাঁ, তাড়াতাড়ি দেখ, আমার সময় নেই। এক প্লেট।
এটা সেদ্ধ হয়ে গেছে তাই না?
এটা হচ্ছে
এখন পানিগুলো ফেলাই দিবেন।
এটা হচ্ছে কালো চাঁদা, এটা হচ্ছে আগে খান, দেখেন খাবারের কোয়ালিটি কি, আপনার ভিডিওটা আপনি দিয়ে দিতে পারবেন।
এখন ফাইনাল স্টেজে আছে তাই না?
হ্যাঁ, এখন রেডি হবে।
এখন রেডি হবে। প্রতিদিন কতগুলা করে অক্টোপাস লাগে ভাই আপনাদের?
দৈনিক তিরিশটা চল্লিশটা।
তিরিশটা চল্লিশটা বিক্রি হয় আলহামদুলিল্লাহ না?
হ্যাঁ,
ভাই এখানেও লেবু কেন দিচ্ছেন?
এই যে হয়ে গেছে তো। এটা হলো রুচির জন্য।
একদম রাবারের মতো হয়ে আছে না?
হ্যাঁ
বিট লবণ, স্কুইড। হ্যাঁ, এটা ডিরেক্ট ভাজা হবে। হ্যাঁ, আমের আচার।
হ্যাঁ, আমের আচার।
এই জিনিসটা আমার কাছে ইউনিক লাগলো ভাই। এইটা কি ঝাল?
এটা জাল। অনেকগুলো তো, এটা বাঁচতে বাঁচতে সময় লেগে যাবে। এই যে হয়ে গেছে তো এটা।
এখানে কি কি মশলা আছে ভাই?
ভাই, এটা সম্পূর্ণ আমাদের ঘরোয়া মশলা। কি এটা
এটা কি কি আছে বলা যাবে নাকি আপনাদের?
ভাই? এটা তো ঘরোয়া মশলা, এটা কিভাবে বলবো আপনার?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, ওকে।
আচ্ছা,
Tomato sauce.
এটা জানতে হইলে বলতে হয় আসছে।
হ্যাঁ হুম,
আরো আরো
এটা কি ভাই?
অক্টোপাস কেমন লাগলো?
মারাত্মক ভাই, মানে খাওয়া যায়, খাওয়া যায় বলতে শেষ পর্যন্ত করা গেছে, মজা আছে প্লাস খাওয়া যায়। আর আমি কক্সবাজার যেটা খাইছি চিপায় ফেলাই দিতে হয়, মানে এত ইয়া থাকে।
ভাই এখানে দুই নম্বরে কোনো সিস্টেম নেই।
হ্যাঁ আছে, ওটা একটা দুর্বলতা জায়গা আমার।
এটার পরে দিতেছে দশ টাকা, দশ টাকা ভাই দিতেছে, এখান থেকে যাবে সব কিছু। ভাই ভাই বিলটা লন, মামুন ভাই বিলটা লন, দুইশো।
হয়ে গেছে তাই না?
এটা কাঁচা মশলা নামা, এটা লাড়া দিয়া।
তো এই জায়গাটা আসলে আপনাদের একটা অসুবিধা হবে, সেটা সিট পাইতে নিয়ে একটু কষ্ট হয়ে যাবে, কারণ সব সময় একটা ক্রাউড থাকে আর প্রচণ্ড ভিড় থাকে। আর আমি যে দোকানটা দেখাচ্ছি এই জায়গায় সব থেকে ভালো দোকান এবং সব থেকে বেশি বিক্রি হয় আর বড় দোকান সি ফুডের মধ্যে, অন্য অন্যগুলো জানি না আমি। তো এখানে অনেক ধরনের Sea food, যেটা আপনারা দেখলাম যে চার সাড়ে চার হাজার টাকা পর্যন্ত মাছ পাওয়া যাচ্ছে। তো আজকে দেখি আমি নিয়েছি স্কুইড, যেটা আমার বেশ মজাদার লাগে, যেটা আসলে আমি কক্সবাজারে গিয়ে খাইছি, ওটাতে ছিল কি ওই ফ্রাই করা, একটু বেসন দিয়ে ফ্রাই করা, আর এখানে এটা ভুনা করা, যেটা কারি মশলা যেটাকে বলে। আর এটা হলো crab. আর মানে মেইন কথা হলো আমার আসলে crab যেখানে যাই crab একটা দুর্বলতা থাকবেই, আমার crab থাকবেই। আর একটা জিনিস হলো এই জিনিসটা আমি কক্সবাজার খেয়ে ভালো মজা পাইছি, তো এটা নিয়েছি অক্টোপাস অথবা এটা যে কোনো একটা নিয়েছি আমি, সমস্যা নেই, আপনারা আসলে অক্টোপাসও নিতে পারেন। আমি একটু শুরু করে দেই, দেখি বিসমিল্লাহ বলে দেই কোনটা, এর আগে শুরু করে দেই। এখানে এখন মশলা মশলা একটা ফিল আছে, হ্যাঁ দেখেন জাস্ট এটা শুরু করে দেই, হ্যাঁ এখানে কিন্তু অনেক শক্ত। বিসমিল্লাহ, অস্থির মজা। মজাটা এই জন্য এটা মশলার যে কম্বিনেশনটা, একটু আচার ফিল আসতেছে, একটু মশলার একটু স্মেল আসছে, ও মারাত্মক জিনিস এটা। এখানে দুইশো টাকা, হ্যাঁ সবগুলো মিলে দুইশো টাকা। দেখেন কতগুলো দেয়া, হ্যাঁ ও মজার জিনিস এটা। আর এখানে আছে crab, ক্রাবও কিন্তু কারি মশলা নেই, হ্যাঁ দেখেন জাস্ট, উফ এই দেখেন মশলাগুলো বেরোচ্ছে, একটু গ্রেভিগুলো বেরিয়ে আসছে, ও এটা মানে সেই মজা হবে কামড় দেওয়ার পরে। দেখেন হুম এটাও ভাই অস্থির জিনিস। আমাদের এখানে একটা জিনিস কি, এনাদের র ফ্লেভারটা একটু মিসিং থাকে এটাতে, আর মশলার যে কম্বিনেশনটা, মশলার যে ফ্লেভার এটা অনেক বেশি আসে। আর এটা বিশেষ করে এটা একটু নেয়ার মতো লাগতেছে, চিংড়ি মাছের যে চিংড়ি মাছের যে মাথার অপশনটা আছে, এটা যদি কেউ খেয়ে থাকেন এটা যে একটা ফিলিং, ঠিক ওই ফিলিংসটা এখানে পাওয়া যাচ্ছে, মানে ওই টেস্টটাই পাওয়া যাচ্ছে। হুম ওনাদেরকে ওনাদের এখানে কিন্তু যদি খাবারটা খারাপ হয় তাহলে কিন্তু টাকা দিতে হবে না, এটা কিন্তু ওনাদের এখানে অপশন আছে, খাবার খারাপ হলে পেমেন্ট করা লাগবে না।
তো এই খাবার খেয়ে কেউ কিন্তু বলবে না যে খাবারটা খারাপ হয়েছে। জাস্ট দেখেন, ও একটা পরোটার সাথে একটু খাওয়া যাক। তবে আসলে এই খাবারটা খেয়ে কেউ কিন্তু বলবে না যে খাবারটা খারাপ হয়েছে। হ্যাঁ, জাস্ট এটা গ্রেভি দিয়ে একটু খাই। এখানে পেঁয়াজ আছে, তারপর গাজর আছে, ধনে পাতা দেখা যাচ্ছে। জাস্ট গ্রেভিটা দেখেন ভাই। হুম, কিন্তু খাবারগুলো আসলে মজা লাগতেছে। মজা বলতে আসলে আপনার র ফিলিংসটা না পাইলেও মশলাদারের সাথে যে একটা কম্বিনেশন, এটা কিন্তু দুর্দান্ত একটা ফিলিংস পাবেন। এতটুকু শিওর বলতে পারি, একবার যদি আপনারা খেয়ে যান পরের বার আবার আসতে হবে আপনাদেরকে। জাস্ট রিংয়ের মতো করা আছে এটাতে। দুটো খাবারই আমার কাছে ভালোই মজা লাগলো। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।